নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো পেঁপে কাটা। কোন সবজির জন্য কীরকমভাবে পেঁপে কাটবেন সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে আজকে শেখাবো। আর তার সাথে সাথে বন্ধুরা আমি আপনাদেরকে রেসিপির নামগুলোও বলে দেব। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি একটা পেঁপে। পেঁপেটা বন্ধুরা আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। বন্ধুরা পেঁপের অনেক recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, আমি পেঁপেটা মাঝ বরাবর কেটে নিয়েছি, পেঁপের বোটাটা কেটে নিলাম। বন্ধুরা পেঁপে অনেকেই খেতে চায় না, তবে বন্ধুরা আজকে যে আমি আপনাদেরকে পেঁপের রেসিপির নামগুলো বলবো, সমস্ত recipe কিন্তু ভীষণই সুস্বাদু। আমার চ্যানেলের রেসিপিগুলো অলরেডি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। পেঁপে যারা খেতে চায় না তারাও কিন্তু পেঁপে খেতে পছন্দ করবে। তো বন্ধুরা পেঁপেটা ছিলে নিচ্ছি। বন্ধুরা পেঁপের চোচাটা একটু মোটা করে ছিলবেন। পেঁপেটা ছেলার পরে যাতে করে সবুজ সবুজ না থাকে, মানে পাতলা করে চোচাটা কিন্তু ছিলবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা পেঁপেটা খেতে তেতো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, পেঁপেটা যাতে এরকম সবুজ না থাকে, চোচাটা একটু মোটা করে ছিলবেন। চোচাটা পাতলা করে ছিললে বন্ধুরা পেঁপেটা খেতে কিন্তু তেতো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, আমি পেঁপেটা ছিলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, পেঁপেটা আমি এরকম করে ছিলেছি। এরপরে এই যে দেখুন বন্ধুরা, পেঁপের এখানে পাতলা আঁশের মতো থাকে, তো এই আঁশটা ছুরি দিয়ে চেঁচে চেঁচে তুলে ফেলতে হবে। এই যে দেখুন আমি যেভাবে করে তুলে ফেলছি, মোটা আঁশটা এভাবে কেটে তুলে ফেলবেন, তারপর এভাবে চেঁচে চেঁচে পাতলা আঁশগুলো তুলে ফেলবেন। তো বন্ধুরা পেঁপের চোচাটা আমি ভালো মতো ছিলে নিয়েছি আর আঁশটাও ভালো মতো চেঁচে চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে কোন সবজির জন্য কিরকম ভাবে পেঁপে কাটবেন। তো বন্ধুরা আপনারা যখন পেঁপে দিয়ে মাছের ঝোল রান্না করবেন তখন বন্ধুরা পেঁপেটাকে এরকম করে কাটবেন। পেঁপে দিয়ে মাছের ঝোলের recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 2 নম্বর পেঁপে কাটা। যখন বন্ধুরা আপনারা পেঁপে দিয়ে লাল শাকের শুক্তো রান্না করবেন, মাছের মাথা দিয়ে পেঁপে শুক্তো রান্না করবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন, এরকম সাইজ মতো কাটবেন আর এরকম পাতলা পাতলা করে কাটবেন। আমি যেরকম করে দেখাচ্ছি ঠিক সেরকম করেই কাটবেন। আর এই recipe দুটো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে recipe দুটো দেখে নেবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। মাছের মাথা দিয়ে পেঁপে শুক্তো আর লাল শাক দিয়ে পেঁপে শুক্তো আমার ভীষণই ভালো লাগে, অনেক ভাত খাওয়া যায়। আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলে গিয়ে recipe দুটো দেখে বাড়িতে ট্রাই করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। সো যাই হোক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে 3 নম্বর পেঁপে কাটা। আপনারা যখন বন্ধুরা পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করবেন, মুগ ডাল রান্না করবেন, তারপর পেঁপে আলুর তরকারি, সোয়াবিন তরকারি, তখন বন্ধুরা পেঁপেটা এরকম ছোট ছোট টুকরো করে কাটবেন। recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন। বন্ধুরা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি 4 নম্বর পেঁপে কাটা। শুক্তোতে এরকম বড় করেও পেঁপেটা কেটে দিতে পারেন। তো বন্ধুরা আপনারা যখন পেঁপে ভাজা করবেন, আলু দিয়ে পেঁপে ভাজা করবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন। আলু, পেঁপে, কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজা করলেন, ভাত দিয়েও ভালো লাগে আর রুটির সাথেও খেতে বেশ ভালো লাগে। আবার পেঁপেটা এরকম করে কেটে আলু দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা মাখা মাখা সবজি রান্না করবেন, রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন। আর আলুটাও বন্ধুরা পেঁপের মতন করেই কাটবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 5 নম্বর পেঁপে কাটা। ডালের মধ্যে বন্ধুরা পেঁপেটা এরকম বড় করেও কেটে দিতে পারেন, আবার এরকম ছোট করেও কেটে দিতে পারেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 6 নম্বর পেঁপে কাটা। তো বন্ধুরা আপনারা পেঁপেটা তখনই এরকম করে কাটবেন যখন বন্ধুরা আপনারা পেঁপে ভাতে সেদ্ধ দেবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন। আর এই সেদ্ধ পেঁপেটা মাখবেন সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে। গরম ভাত দিয়ে খাবেন, খেতে ভীষণই ভালো লাগে। এই পেঁপে সেদ্ধ দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন, মুখে অনেক রুচি আসে। আর আমরা তো সকলেই জানি যে পেঁপেটা কতটা স্বাস্থ্যকর। তো বন্ধুরা 6 রকমের আমি পেঁপে কাটা আপনাদেরকে দেখালাম, তার সাথে সাথে রেসিপির নামগুলোও বললাম, রেসিপিও টুকটাক বলে দিলাম। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরও একবার তাড়াতাড়ি করে বলে দিচ্ছি যে কোন সবজির জন্য কীরকমভাবে পেঁপে কাটবেন। বন্ধুরা আপনারা যখন পেঁপে দিয়ে লাল শাকের শুক্তো, মাছের মাথা দিয়ে পেঁপে শুক্তো রান্না করবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন। আর যখন বন্ধুরা পেঁপে ভাতে সেদ্ধ দেবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকমভাবে কাটবেন। আর পেঁপে দিয়ে যখন ডাল রান্না করবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন, এর থেকে ছোট করেও কাটতে পারেন। এরকম করে বন্ধুরা পেঁপে আপনারা তখনই কাটবেন যখন বন্ধুরা আপনারা পেঁপে আলুর তরকারি রান্না করবেন, পেঁপে দিয়ে সয়াবিন রান্না করবেন, পেঁপে দিয়ে ডিম তরকারি রান্না করবেন, তখন বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন। ডালও এরকম ছোট ছোট করে পেঁপে কেটে দিতে পারেন। রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, সমস্ত রেসিপিগুলো, যতগুলো recipe আমি বললাম সমস্ত recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন। পেঁপে আলু দিয়ে ভাজা, তারপর পেঁপে আলু পেঁয়াজ দিয়ে মাখা মাখা তরকারি রান্না করলে বন্ধুরা পেঁপেটা এরকম করে কাটবেন। আর মাছের ঝোল রান্না করলে পেঁপেটা এরকম করে কাটবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে কোন সবজির জন্য কিরকম ভাবে পেঁপে কাটতে হবে।
তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, তার সাথে লাইক কমেন্ট শেয়ারও করে দিন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।